আসলে বাংলাদেশে এখন যে বিগ বাজেট একটা মার্কেট এটার সাথে কি কম্পিট করবে ওই রকম মেকিং কি হবে এটা নিয়ে যদি একটু একটা জবাবটা আমাকেই দিতে হবে আমি চলচ্চিত্র খুব বেশি দিন আসি নাই নাচললো পন বছর 75 থেকে আমি ফিল্মে আসছি আমার সুজন শঅতি দিয়ে আমার দัจচা ফুল খান আতা জীবন আমি চলচ্চিত্রের যে উত্থান পতন দেখেছি আমাদের এদেশে কিন্তু অনেক সময় চলচ্চিত্রে বিগ বাজেটে ছবি হয়েছে ছবির জগৎটা পড়ে গেছে আবার দেওয়া যান ঝু সাহেবের মতো লোক এসে অল্প বাজেটে ছবি করে আবার চলচ্চিত্র জগৎটাকে উপরে উঠিয়ে আমার সামনে জ্বলন্ত উদাহরণ এই টালিগঞ্জে স্বপন সাহা দাদা যখন গেলেন তখন আমি এদেশে কাজ করি স্বপন সাহা দাদা প্রথম ওখানে যখন একশো কি বলে এক কোটি টাকার দামের ছবি হয় স্বপ্ন সহায়তা চোদ্দ লাখে ছবি তুলেছে করে একের পর এক এক একসঙ্গে দুটো তিনটে ছবি করে উনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে যখন মানুষ অনেক বেশি কাজ করে ওই তো ছবি দেখতে যাবে যাবে ও তো দেখতে ছবি আমরা যদি সবাই হেল্প করি সবাইকে যে আমরা শুধু বিগ বিবাদের ছবি তোলে টাকা দেবে না কারণ আমাদের বোধ হয় একশো বা একশো প্লাস হল এখন আমাদের আমাদের রানিং আছে এখন সেই টাকা আমরা উঠাবো কি এখন যারা বিল বাজেট করছেন নিশ্চয়ই তাদের কোনো পলিসি আছে যেমন ইন্ডিয়াতে দেখি হিন্দি ছবিও হচ্ছে হিন্দি গান বাংলা বিশ কোটি টাকা দলের ছবিতে হচ্ছে তারা টাকা উঠাতে পারছে আবার এমনি হিন্দি বাজেট কিন্তু একশো দুইশো পাঁচশো কোটি টাকা হচ্ছে কিন্তু আমাদের বাংলাদেশে যদি আমরা ওই বিক বাজেট যারা করি আর শুধু ঈদ নির্ভর করতে চাই তাহলে হল মালিকরা অনেকে কিন্তু হল বন্ধ করে দিচ্ছে আমাদের মনে হয় এই হলগুলো জীবিত রাখার জন্য আমাদের এগুলো ছবি দরকার এর জন্য সবার সহযোগিতা করা দরকার আর যেসব শিল্পী কুশলী গায়ক গায়িকা বেকার আছেন তাদেরও কিন্তু কাজ করা দরকার বড় শিল্পীরা তারকারা তারকা হবে আর ছোট ছোট শিল্পীরা কুটির শিল্পীরা চোখের পানি ফেলাবে এটা তো ঠিক না আমার মনে হয় এরও একটা সংস্থান হওয়া দরকার গতি হওয়া দরকার আমার মনে হয় আপনারা এই ব্যাপারটা খুব ভাবতে পারেন সবাই সহযোগিতা করেন দেশীয় যাতে সবাই দেখে যেমন দেখেছি খাসিয়া লোকজন তারা তাদের ছবি ছাড়া দেখেন কিন্তু আমাদের যেহেতু ভারতের ছবি বছরের যতটা আনতে পারমিশন আছে ঘুরে ফিরে হল মালিকরা কিন্তু অপেক্ষা করে থাকেন ওই ছবিগুলো কবে দাঁড়াবে তাহলে দেখলে চলচ্চিত্র শিল্প তো শেষ হয়ে যাবে আমার মনে হয় সবাই মিলে ভাবুন আমাদের চলচ্চিত্র শিল্পটা কিভাবে দরকার ধন্যবাদ একদম একদম শেষ একটা প্রশ্ন করে আমরা শেষ